শ্রীপারাবত রচিত ঐতিহাসিক উপন্যাস তখন ওয়ারেন হেস্টিংস। পর্ব ২৫। চারজন মানুষ কলকাতা থেকে বিদায় নিল। তিনজন বলতে গেলে সবার অজ্ঞাতে, আর একজন অন্তত কমলা বা তার বাপের ও শ্বশুরবাড়ির অজ্ঞাতে তো বটেই। প্রথমজন হলো নীরু। তাকে যে একবার রাধা নামে ডেকেছে তারই সঙ্গে অদূর মৃত্যুর পরের দিন শেষ রাতে গঙ্গার ঘাটে গিয়ে নৌকায় উঠল। গন্তব্যস্থল আপাতত শ্রীরামপুর, সেখানে চেনা জানা একজন বোষ্টম রয়েছে। তারপর শেষ পর্যন্ত নবদ্বীপ। নীরু কল্পনাও করতে পারেনি তাদের নৌকার ঠিক পিছনে একটা অতি সাধারণ নৌকার আরোহী হল এককালের বিখ্যাত ব্যবসাদার এবং প্রচুর ধনদৌলতের মালিক রবার্ট গ্রাহাম। আজ সে এবং তার অংশীদার জন মুবরে কপর্দকহীন প্রায়। সবাই আজ তাদের কাছে টাকা চায়, লক্ষ লক্ষ টাকা। তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা বার হয়েছে, তাই তারা চোরের মতো পালিয়ে যাচ্ছে ডাচ উপনিবেশ চুঁচুড়োয়। সেখানে অন্তত কেউ তাদের ধরে নিয়ে কয়েদখানায় আটকে রাখবে না। রাজার হালে থাকতে না পারলেও দুমুঠো খেতে পাবে। তারা জানে অদ্ভুত এই দেশ, এখানে দারিদ্র রয়েছে, অথচ চেষ্টা করলে একেবারে না খেয়ে থাকে না কেউ। নীরু ওই বাঁদরমুখ সাহেবদের দেখতে পায় কাশীপুর ছাড়িয়ে যাওয়ার পর। তখন অন্ধকার ফিকে হয়ে এসেছে। জোয়ার থাকলে শ্রীরামপুরের কাছাকাছি পৌঁছে যেত এতক্ষণে। কুল ঘেঁষে চলেছে তারা। গ্রাহাম সাহেব ভেবেছিল অনেক দূর চলে এসেছে তারা, তাই একটু বাইরে বার হয়েছিল। কিন্তু বাইরেটা দেখেই বুঝতে পেরেছিল তারা কলকাতার মুঠির মধ্যেই রয়েছে, তাই তাড়াতাড়ি ছইয়ের মধ্যে ঢুকে পড়ে। কিন্তু ওরই ভেতর নীরু তাকে দেখে ফেলে। দেখেই তার শ্রীকৃষ্ণের হাত চেপে ধরে। সাহেব গো, কোথায়? পেছনের নৌকোয়। তাতে কি, সাহেব কি জম? জমই তো। নীরুর কথা তার প্রেমিকের কানে মধুবর্ষণ করছে। সে বুক চিতিয়ে বলে, আমি থাকতে জমের বাবাও কিছু করতে পারবে না। শুধু নীরুর জন্য, শুধু নীরুরই জন্য কোনো পুরুষ এমন কথা জীবনে প্রথম বলতে শুনল সে। তার চোখ দুটো বুজে আসে। সেই বন্ধ চোখের সামনে মানিক নামে কোনো ব্যক্তির মুখ কিন্তু একবারও ভেসে উঠল না। অথচ এই মানিককেই সে সুখেনের মায়ের মাধ্যমে, এমনকি ছোট বউ বড় বউয়ের মাধ্যমে প্রকারান্তরে গাজনের সময় ঝুল সন্ন্যাস নিলেও বান ফোঁড়া আর কাঁটা ঝাঁপে প্রবৃত্ত হতে নিষেধ করেছিল। নীরুর হবু বোষ্টম বুক চিতিয়েই রইল। ভাবখানা যেই স্বাভাবিক হয়ে আসবে অমনি বুঝি সাহেব এসে হাউমাউ খাউ করে নীরুকে তুলে নিয়ে যাবে।
দেখলে রাধিকে, সাহেব ভেতরে গিয়ে লুকোলো। হ্যাঁ গো, সত্যিই যে তাই। হ্যাঁ, অমন কত দেখবে, এখনই কি? ওদিকে সাহেবদের মনের মধ্যে শুধু ধরা পড়ার অস্বস্তি নয়, গ্রাহাম ভাবছিল অ্যাটর্নি হিকির কথা। মানুষটা চূড়ান্ত কেতাদুরস্থ, অত্যন্ত বাবু। অগাধ ধনের মালিক হয়েও গ্রাহামরা কখনো হিকিকে পোশাক আশাকে টেক্কা দিতে পারেনি। কিন্তু সেটা বড় কথা নয়, হিকির স্ত্রীর কথা ওদের মনে পড়ে। অমন মিষ্টি স্বভাবের কর্তব্যপরায়ণ স্ত্রী সত্যিই দুর্লভ। সংসারের পরিশ্রমেই স্বাস্থ্য ভেঙে গিয়ে তার মৃত্যু হয়। স্ত্রীকে হিকি ভালোবাসত সন্দেহ নেই, কিন্তু স্ত্রীর মৃত্যুর পর সে একা থাকতে পারে না। প্রথমে একজনের সঙ্গে কিছুদিন বাস করল, তারপর ভৃত্যের সঙ্গে তাকে শুয়ে থাকতে দেখে বিদায় করল। এখন এক সুন্দরী স্ত্রীলোককে পেয়েছে, ডাকে তাকে জামদানি বলে। সত্যিই বেশ চটপটে, হাসি খুশি। গ্রাহামের ভালোই লাগে তাকে। ভারতীয় মহিলা বলে কোনো সংকোচ বা সংস্কার নেই বিশেষ। কিন্তু কথা তা নয়, কথা হলো এই জামদানির জন্য হিকি চুঁচুড়োয় একটা বাড়ি কিনে মুশকিল করেছে। ওদের কোনো ক্ষতি করতে না পারলেও সামনাসামনি দেখা হলে চক্ষু লজ্জা বলে একটা পদার্থ তো আছে। গ্রাহাম বসে বসে সেই কথাই ভাবছিল, আর নীরু আর চোখে মাঝে মাঝে দেখছিল তার শ্রীকৃষ্ণ কিরকম তন্ময় হয়ে তার দিকেই চেয়ে রয়েছে। সে চেষ্টা করে তার মুখের কঠিন রেখাগুলোকে যতটা পারে নরম করতে, আর ওষ্ঠদ্বয়কে একটু ছড়িয়ে ছিটিয়ে দিয়ে হাসি হাসি করে তুলতে। বোষ্টমের কথা বাদ দিলে গ্রাহাম, মুবড়ে আর নীরু কাকচিল জাগার আগে সবার অজ্ঞাতে সরে পড়ল। আর একজন সেই একই দিনে কলকাতা ছেড়ে চলে গেল সুদূর নাটোরে, রানী ভবানীর নাটোর। তার বাড়ির সবাই সে কথা জানে, জানে অনেক বেশি টাকার বেতন পেয়ে সে কলকাতা শহর ছাড়ল। তাই দুঃখ থাকলেও সেটা অবিমিশ্র নয়। কিন্তু যে গেল সে চোখের জল সবার সামনে না ফেললেও মনটা তার নিভৃতে কেঁদে চলেছিল। সে হলো রামরতন চক্রবর্তী। অনেকদিন থেকে সে বুঝতে পেরেছিল এ শহরে থাকলে নিজে সে শান্তি পাবে না, কমলার শান্তির পথেও কাঁটা হয়ে দাঁড়াবে। তাই চেষ্টা করেছিল কলকাতা ছেড়ে অনেক অনেক দূরে চলে যেতে। সাহেব মহলে তার যথেষ্ট সুনাম ছিল। শেষ পর্যন্ত এক সাহেব তার কাছে প্রস্তাব করল। হিকি সাহেবকে না বলে সে কথা দিতে পারে না, কিন্তু হিকি সাহেব তার উন্নতির পথে বাধা হলো না। বেশি বেতন পেলে যাবে না কেন?
যাবার আগে বড় ইচ্ছা ছিল কমলার সঙ্গে একবার দেখা করে যাবে। সেটা কোনো অন্যায় নয়। কমলার সঙ্গে দেখা করার পরে তার বাপের বাড়ির সকলের সঙ্গেও দেখা করার ইচ্ছে ছিল রামরতনের, কিন্তু কমলাদের শ্বশুরালয়ের বহির্দ্বারে দাঁড়িয়েই যে অভ্যর্থনা পেল তাতে আর কোথাও যাওয়া হলো না। কমলার দুর্ব্যবহারে সে এতটুকুও অপমানিত বোধ করেনি নিজেকে। সে জানে কি নিদারুণ মনোকষ্টে কমলা তার ধৈর্য হারিয়ে ফেলেছে। তবু মনটা বিষণ্ণ হলো শেষবারের মতো একটা দুটো কথা বলে যেতে পারল না বলে। রামরতন আগেই মনস্থির করে ফেলেছে এই শহরে সে খুব শিগগিরই আর ফিরবে না, হয়তো কোনোদিনই নয়। রামরতন কিন্তু চোরের মতো গেল না, বরং বলা যেতে পারে কিছুটা রাজকীয়ভাবেই সে শহর ছাড়ল। প্রথম কিছুটা পথ তার নিয়োগকর্তা সাহেবের সঙ্গে হাতির পিঠে চেপে চিতপুর ধরে চলল সে। তাই একসময় তার হাতির আর কমলার শ্বশুরবাড়ির দূরত্ব, অর্থাৎ তার আর কমলার মধ্যে ব্যবধান খুবই কমে গিয়েছিল। সেই সময় মনটা কেমন একটু চঞ্চল হয়ে উঠেছিল। তারপর মারাঠা খাল পার হয়ে সে হালকা হয়েছিল। কমলার জন্য একটা চাপা দুঃখের রেশ কিন্তু থেকেই গেল। ছেলেটি ছিল, তাও সইল না ঈশ্বরের। স্বামী যেমনই হোক, রামরতন শুনেছে ছেলের মুখ চেয়ে অনেক স্ত্রীলোক অনেক দুঃখ ভুলে থাকার চেষ্টা করে, ভবিষ্যতের স্বপ্ন দেখার কিছুটা সুযোগ পায়। সেই স্বপ্ন রঙিন কখনোই নয়, তবে তাতে একটা ভরসা থাকে। কমলা এই সামান্য স্বপ্নটুকু দেখার অবলম্বন হারিয়ে ফেলল। নাটোর কেমন জায়গা রামরতন জানে না, সাহেবের কাছে সে শুনতেও চায়নি। শুধু জানে নাটোর অনেক দূরে। রানী ভবানীর পোষ্যপুত্র এক কালী সাধক সেখানে বাস করেন, এই কথা সে শুনেছে অনেকের কাছে। কিন্তু সাহেবরা ও ব্যাপারে আদৌ উৎসাহী নয় জেনে সে আর প্রশ্ন করতে চায়নি। গঙ্গার পাড় ঘেঁষে চলতে চলতে রামরতন ক্রমেই কমলার কাছ থেকে দূরে সরে যায়। শেষে মা গঙ্গার উদ্দেশ্যে প্রণাম জানিয়ে মনে মনে প্রার্থনা করে কমলা যেন নিজেকে কখনো অসহায় বোধ না করে, কখনো যেন কেউ ওকে অবজ্ঞার দৃষ্টিতে না দেখে। স্বামীর সৌভাগ্যে ভাগ্যবতী না হলেও ও যেন সবার চোখে শ্রদ্ধেয়া হয়ে ওঠে। মহি তন্ময় হয়ে চেয়ে থাকে পথের শেষ প্রান্ত পর্যন্ত। সে ভুলে যায় যাকে দেখে চোখে ধাঁধা লেগেছিল সে ঘোড়ায় টানা সুদৃশ্য গাড়িটিতে চেপে বহুক্ষণ আগে চলে গিয়েছে। তার গাড়ির চাকা আর অশ্বের খুরের থেকে শুধু ধুলে উড়ে পথটাকে কিছুটা ধোঁয়াটে করে রেখেছে এখনো।
এতদিন কানে শুনে এসেছে, আজ চোখে দেখল, বুঝল যারা ভদ্রমহিলার রূপের কথা এতদিন বলেছে তারা কিছুই বলতে পারেনি। মিস ডান্ডাস না হয় নিজে স্ত্রীলোক, অন্য স্ত্রীলোকের রূপের বর্ণনা তার পক্ষে ঠিকমতো দেওয়া সম্ভব না হতে পারে, কিন্তু আরো কত লোকের মুখেই তো সে শুনেছে। কেউ বলেছে অনেকটা পাগলির মতো, চুলগুলো কেমন যেন, পোশাকও পরে অদ্ভুত, তবে মুখখানা খুব মিষ্টি। কিন্তু হলে কি হবে, অমন সাদা রং ঠিক যেন মনে ধরে না। রং হবে বাঙালি রূপসীদের মতো কাঁচা সোনার, চোখ হবে ভ্রমর কালো, চুল হবে কালবৈশাখীর মেঘের মতো, তবে না রূপ। মহির মুখ বিরক্তিতে ভরে যায়। সবাই বোকা, রূপ যেন ছাঁচে ফেলা জিনিস। এই যে যিনি এইমাত্র চলে গেলেন তিনি তো অসামান্য রূপসী, অথচ বাঙালির মতো রূপসী নন। দেশের সবচাইতে ক্ষমতাবান মানুষের যোগ্য স্ত্রী বটে, হেস্টিংস সাহেবের মেয়ে। লোকে বুঝতে পারে না, ওই যে গোল গোল সোনালি চুল সারা মাথায় ছড়িয়ে আছে, ওর সত্যিই তুলনা নেই। পোশাকের মধ্যেও স্বাতন্ত্র্য। অন্য মেম সাহেবরা এ ধরনের পোশাক পরতে সাহসী পাবে না। মহি ভাবে, এমন একজন মহিলা মুর্শিদাবাদের হারেমে কোনোদিনও পাবে না। পেতে হলে কালাপানি ডিঙিয়ে ওদেশের রাস্তার ওপর হাপিত্যেশ করে বসে থাকতে হবে। মিস ডান্ডাস কবে চলে গিয়েছে, তবু এই মহিলার রূপের স্তুতি তার মুখেই প্রথম শুনেছিল মহি। ভাঙা ভাঙা bangla, হিন্দি ইংরাজি মিশিয়ে কথা বলতো ডান্ডাস তার সঙ্গে, কিন্তু হেস্টিংস সাহেবের মেম সম্বন্ধে কিছু বলতে গেলেই খাঁটি ইংরেজিতে বলে ফেলত। পাঁচ মিশেলি ভাষায় বোধহয় ঠিকমতো প্রকাশ করা যেত না। তবে শত হলেও মিস ডান্ডাস নারী, তাই অন্য নারীর প্রতি প্রচ্ছন্ন হিংসা একটু থাকবেই। সে বলতো, এই রূপসী মহিলা নাকি অত্যন্ত দাম্ভিক, তার মাথার চুল আর পোশাক যে অদ্ভুত ধরনের, তার মূলেও এই দাম্ভিকতা। লোকে যাতে বুঝতে পারে সে সন্ধ্যার সময় ঘোড়া কিংবা গাড়ি চেপে বেড়াতে বার হওয়া এবং এর ওর বাড়িতে ভোজ খেতে যাওয়া অন্যান্য সাধারণ মেম সাহেবদের মতো নয়, সে অনেক উঁচু দরের। ডান্ডাস বলেছিল, কোথাও কোনো উৎসবে হেস্টিংসের স্ত্রী উপস্থিত থাকলে স্বভাবতই মহিলারা তার সঙ্গে শুভেচ্ছা বিনিময়ের জন্য ব্যাকুল হয়, নইলে তাদের স্বামীরা অসুবিধায় পড়তে পারে। এই মহিলা সেখানে গিয়ে এক কোণে বসবে, কোনো দিকে চাইবে না। মহিলারা যদি যেচে তার সঙ্গে আলাপ না করে তবে বিরক্ত হবে।
আজ সচক্ষে একে দেখে এর শত সহস্র দোষ মহি এক মুহূর্তে ক্ষমা করে দেয়, কিন্তু তারপরেই সে বাস্তব জগতে ফিরে আসে। বুকটা ব্যথা করছে। ঝোঁকের মাথায় সে আবার পুরনো কেল্লার কাছে চলে এসেছে অনেকদিন পরে। বাড়িতে তো ছিলই সে, কারণ কোনো অসুবিধা সৃষ্টি করেনি, বরং ছেলেটি মারা যাওয়ায় কমলার ওপর তার সহানুভূতি জেগেছিল। কিন্তু কমলা তাকে চায় না, চায় না। যদি রাগ করত, ঘৃণা করত, তবু মহি বুঝতে পারত সে একজন মানুষ। কিন্তু কমলা তার অস্তিত্বকেই অস্বীকার করে। সে যেন কোনো জীবিত প্রাণীই নয়। দু চার দিন কথা বলার চেষ্টা করেছে মহি। কমলা নিজে থেকে কথা বলে না একটাও। সে যদি কিছু বলে তবে একটা দায়সারা জবাব দেয়। যদি একটাও কথা না বলতো তার একটা অর্থ ছিল, কিন্তু এ যেন আরো অসহ্য। দাদাকে কিংবা বড় বউকে বলতে পারে না মহি, কেউ বিশ্বাস করবে না তার কথা। সে তো খারাপ। কত কষ্ট করেই না একটি মাস বাড়িতে বসে কাটালো সে। দিন রাত বুকে ব্যথা উঠছে, কাশতে কাশতে দম বন্ধ হয়ে আসছে, তবু কমলা একটাও কথা বলেনি, এতটুকুও ব্যস্ত হয়নি। ও হয়তো ভেবেছে তার কোনো কষ্ট হচ্ছে না, কিন্তু কি যে কষ্ট! আর ওই রক্ত, ওই রক্ত কেন যে বার হয়? দিন দিনই বাড়ছে, খুব তাড়াতাড়ি বাড়ছে। ওই রক্তের কথা বাড়ির কেউ জানতো না এতদিন। কাশির আওয়াজ শুনে দাদা বলেছে কবরেজ ডাকবে। মহি মানা করে দিয়েছিল। কবরেজকে তাহলে রক্তের কথাও বলতে হয়, কিন্তু শেষ পর্যন্ত ধরা পড়ে গিয়েছে দাদার কাছে। ধুতির একদিকে অতটা রক্ত লেগেছিল কে জানত। দাদার চিন্তিত মুখের দিকে তাকিয়ে সত্যি কথাই শেষ পর্যন্ত বলে দিতে হয়েছিল। আজ কবরেজ আসার কথা, তাই পালিয়ে এসেছে। খালি হাতে আসেনি, কমলার এক ছড়া হাড় নিয়ে এসেছে। ইচ্ছে হয় আমড়াতলায় ডিসুজার কাছে একবার যায়, কিন্তু সে ঢুকতে দেবে বলে মনে হয় না। তবে এই তবের উত্তর পেয়ে গেল মহি মধুসূদনের কাছে। বহুদিন পর যেন দৈবপ্রেরিত হয়েই মধুসূদন তার সামনে আবির্ভূত হল। এই মধুসূদন বিচারক স্যার উইলিয়াম জোন্সের বাড়ির ভৃত্য। তার আগে সে ছিল বিচারক লা মেতরের ভৃত্য। লা মেতর মারা গিয়েছে ক বছর হলো, তার জায়গায় জোন্স সাহেব এলো কয়েক বছর বাদে। লা মেতর মারা যাওয়ার পর মধুসূদনের কোনো কাজ ছিল না, অথচ সে দিব্যি খরচা করত।
মহির সঙ্গে একত্রে বসে বহু মদ খেয়েছে। তারপর মহি মিস ডান্ডাসকে নিয়ে বার হয়ে গেলে সেও কোনো দিশি স্ত্রীলোককে নিয়ে বার হয়ে গিয়েছে। লোকে বলে লামেতারের টাকা রাখার কোনো গুপ্তস্থানের সন্ধান জানত মধুসূদন, সেই টাকাই হাতিয়ে নিয়েছে মনিবের মৃত্যু, নইলে এমনভাবে খরচ করতে পারত না। এই মধুসূদন জোন্স সাহেব আসার সঙ্গে সঙ্গে তার সামনে সেলাম দিয়ে দাঁড়ায় এবং লা মেতরের উল্লেখ করে বলে, জোন্স সাহেবের বাড়ির ভৃত্য হওয়ার অধিকার তারই সবচেয়ে বেশি। অন্যান্য সাহেবরা মধুসূদনকে চিনত। জোন্সের সামনে সে কথা তারা বললে সহজেই মধুসূদন কাজটি পেয়ে যায়। মধুসূদন কোন জাতের সেটা একটা রহস্য। সে অত্যন্ত পরিতৃপ্তির সঙ্গে গরুর এবং শুয়োরের মাংস খায়, প্রকাশ্যেই খায়। এমন নামের মানুষটি এই অনাচার অনেকেই ঠিক সহ্য করতে পারেন না। তারা রেগে গেলে সে হেসে ফেলে বলে, আমি হিন্দুও না, মুসলমানও না। তবে তুই কি রে শালা? আমি সাহেব। মধুসূদন হি করে হাসে। ইস সাহেব, রংটা তো জাহাজের খোল। আহা, সাহেব মানে বিলেতের সাহেবদা, দেশি সাহেব। তাই হয় নাকি? হয় না? দেশি মেয়ে ছেলের পেটে সাহেবদের যে বাচ্চা আসছে তারা তবে কি? হিকি সাহেবের পেয়ারের ভৃত্য চাঁদ খুবই ওস্তাদ। সে মধুসূদনকে বকুলতলার হাটে কিনে তালতলার হাটে বেচতে পারে। দিশি সাহেব যদি বলতে হয় কাউকে, তবে সে চাঁদ। হিকি সাহেবের আশকারায় সে তাদের মতো পোশাক পরে, ঘোড়ায় চড়ে, ফিটান চালায়। সেই চাঁদ মধুসূদনের চেয়ে অনেক ছোট, তবু ফিকফিক করে হেসে বলে, তোর বাবা তবে কে? কি বললি? তুই তো দিশি সাহেব। কোন সাহেব তোর বাবা? এলিজা ইম্পে তো নয়। কেল্লার কোন গোড়াটা তোর মা জানে তো ঠিক? মধুসূদনের মুখ চোখ লাল হয়ে যায়। নিজের ফাঁদে নিজে পড়েছে, কিছু বলতে পারে না চাঁদকে। যারা তাকে ঘিরে হো হো করে হাসছিল তাদেরও কিছু বলতে পারে না। মাথা ঠান্ডা রাখতে হবে। ধীর কণ্ঠে বলে, অল্প বয়সে বেশি বুঝে ফেলেছিস চাঁদ। আমি আসলে খ্রিস্টান, যিশুর ভজনা করি। চাঁদও ছাড়বার পাত্র নয়, বলে, কোন চার্চে ভজনা করো? কোন বিশপ খ্রিস্টান করলেন?
চাঁদ সাহেবের সব কিছু জানে। মধুসূদন একেবারে বোকা বনে যায়। শেষে বলে, তুইও সাহেবের বাড়ির লোক, আমিও তাই। তুই আমাকে ছোট করছিস? না না, ছোট করবো কেন, তুমি স্বীকার করো। করবো না, যা। মধুসূদনের চেহারাটা দশাসই, রীতিমতো শক্তিশালী সে। তাই সে গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়াতেই চাঁদ চুপ করে যায়। সে জানে মধুসূদনের একটা দলও আছে গঙ্গার ধারে, তারা খুব ভালো কাজ করে না। তাছাড়া তার মনিব যেমন অ্যাটর্নি সাহেব, মধুসূদনেরও মনিব তেমনি জাস্টিস সাহেব। সেই দিক দিয়ে সুবিধা করা সম্ভব নয়। এহেন মধুসূদন মহির সামনে দেবদূতের মতো আবির্ভূত হয়। দেবদূতই বা বলি কেন, অসহায়ের সম্বল অন্ধের যষ্টির মতো পরিত্রাতা শ্রী মধুসূদন। মহিকে দেখে চলতে চলতে থেমে যায় মধুসূদন। এ কি বাবু, রাস্তার ধারে বসে? এমনি। বুকে কি হয়েছে, চেপে ধরে আছেন কেন? কিচ্ছু হয়নি মধু। ইস, চেহারা তো ভীষণ খারাপ হয়েছে, অসুখ করেছে নাকি? না, এই একটু জ্বর হয়েছিল। তাই বলুন, চোখ মুখ সব বসে গিয়েছে, বাড়ি যাবেন কেমন করে? বাড়ি আর যাব না। হ্যাঁ, তার মানে সেই ডিসুজা আমাকে তাড়িয়ে দিয়েছে। জানি, খুব শাঁসালো লোক পেয়েছে, লোকটা জাহাজে মাল দেয়। আমি ভেবেছিলাম সেই দুঃখে আপনি ঘরমুখ হয়েছেন। না, জানি আমি, বাইরের স্বাদ একবার পেলে কি ঘরে মন যায়? একটু সেরে উঠতেই তাই ছুটে এসেছেন। কিন্তু কোথায় যাব? করি ফেললে অভাব আছে নাকি? সে কথা নয়, ওইসব মেম সাহেবদের কাছে আর যাব না মধু। কেন, এর মধ্যেই অরুচি? না, কিন্তু ওরা বড্ড স্বার্থপর, ওদের প্রাণে মায়া নেই। মায়া কার উপর? কেন, যার সঙ্গে থাকবে। বাবু, আপনার শরীর সত্যিই খারাপ। আপনার মতো মানুষ এই কথা বললেন? এ পথে ফেলো করি মাখো তেল। না না, সবাই কি তাই? হ্যাঁ, আমাকে একটা দিশি মেয়ে জোগাড় করে দিতে পারো মধু? নিশ্চয়ই, এ তো সহজ। একটু নরম গরম হয় যেন, জোরে কথা বলবে না, ঝগড়া করবে না। বাবা, কেন? মধুসূদন ভাবে মহি নিশ্চয়ই খুব অসুস্থ, তাই থেমে যায়। বেনিয়ান গোপাল মুখুজ্জের সাক্ষাৎ ভাই, এর সঙ্গে রসিকতা করা ঠিক নয়, বরং একটু উপকার করাই ভালো। সে বলে, শান্তিবালার কাছে যান, তবে সত্যিই শান্তি পেতে পারেন। আমাকে নিয়ে চলো।
আমার যে অন্য কাজ আছে। কোথায় থাকে সে? আগে চাঁদপাল ঘাটের কাছেই থাকতো, এখন একটু ভেতরে গিয়েছে। কোথায়? চৌরঙ্গি পাড়ায় যেখানে বাজার বসে তার পিছনে। সে তো অনেক দূর, আমি যেতে পারবো এখন? আস্তে আস্তে চলে যান। মধুসূদন একটু এগিয়ে গিয়ে আবার ফিরে আসে, বলে, শান্তিবালা খুব ভালো মেয়ে, ফলতা থেকে এসেছে 6 মাস হলো। ও আপনার ডিসুজার মতো নয়, গেরস্থ মেয়ে। তবে এলো কেন? ও স্বামী মরে গিয়েছে গাছ থেকে পড়ে, নিজেদের অনেক জমি জমা, নারকোল গাছ আছে 200, সেই গাছে উঠেই পড়ে যায়। ওর দেওর তখন রটিয়ে দেয় আত্মহত্যা করেছে তার ভাই। ভাই বউয়ের স্বভাব ভালো নয়, সেই দুঃখে। গায়ের লোকেরা বলে শান্তিবালাকে সহমরণে যেতে হবে, প্রমাণ করতে হবে সে সতী। সেই দিনই পালিয়ে আসে শান্তিবালা। দেওরের বরাবর লোভ ছিল দাদার জমি জমার ওপর। আহা, বড় কষ্ট তো। মেয়েদের আবার স্বভাব খারাপ হয় নাকি? তারা কি বেটা ছেলে? গায়ের লোক বুঝলো না? এটা কেমন কথা বললেন বাবু, মেয়েদের স্বভাব খারাপ হয় না? যাদের বিয়ে হয়েছে তাদের কথা বলছি। মধুসূদনের বুকের ভেতরে স্পন্দন যেন থেমে যায়। হয়তো সে বলেই ফেলতো তার নিজের জীবনের কথা, বলল না। মহিকে খুবই অসুস্থ মনে হচ্ছে দেখে সে বলে, আজ আপনি বাড়ি চলে যান, একটা পালকি ভাড়া করে নিন, পরে আসবেন, আমি শান্তিবালার কাছে নিয়ে যাব। না, বাড়ি যাব না মধু, শান্তিবালার কাছেই যাব। তাড়িয়ে তো দেবে না, মিষ্টি ব্যবহার করবে বলছো তুমি। মধু মাথা ঝাঁকাতে ঝাঁকাতে চলে যায়। তার আজ সত্যিই অপেক্ষা করার সময় নেই। তার সাহেব অসুস্থ হয়ে পড়েছে কদিন থেকে।